গেছে লাইভে।
খাইছে ভালাই রে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিন সাহেব, তাহিরুল ইসলাম, মঞ্জু ভাই, মঞ্জু আলম ভাই, প্রবাসী আমির হোসেন, তাজুল ইসলাম সুমি, কি খবর? আলম ভাই নাই, সোহেল রানা, আনিস ভাই, ভাই আপনি ভালো? হ্যাঁ ভালো আছি আনিস ভাই, আপনি কেমন? কেমন আছেন ভাই? আবুল করিম ভাই আছে রে ভাই, ফাটাফাটি বিন্দেশ। না, রুবেল ভাই কেমন আছেন? রাজ ভাই, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। হাই বড়, how are you? আমার নেট কি ক্লিয়ার? মানে আর সি হলে প্লে গ্রাউন্ডে, যার কারণে এখানে নেট ক্লিয়ার না। Zahirul Islam, Africa king, miss you brother, I miss you too. Ibrahim ভালো আছেনি? আলহামদুলিল্লাহ। আমির হোসেন ভাই কি করেন ভাই? আসাদ ভাই কেমন আছেন? ভালো আছি। আবির ভাই, আহমেদ রিফাত, নেট প্রবলেম, হ্যাঁ ডাটা থেকে এসছে, সেই জন্য সম্ভবত নেট একটু ডিস্টার্ব। সাইম হাসান না। মাসুদ আহমেদ, শিমুল খান নাইস, আমাকে ব্লক দিয়ে দাও। খা ব্লক যা, নিজে ইচ্ছে করে যান কইলি। নেট পুরাই ক্লিয়ার, ধন্যবাদ। ডাটা থেকে আসছে তারপরও ক্লিয়ার, thank you god. <laughs> তো দোষ এখন বাংলাদেশে বর্তমানে হাইলাইট নিউজ হলো যে বিষয়ে আসছি, যে আপন জুয়েলার্স বর্জন করো সবাই। আপন জুয়েলার্সের দোষ কি?
বড় লোকের ছেলে গাড়ি নিয়ে আসলে তোমরা দৌড়ে দৌড়ে গিফট খাইতে যাবা, আর পোলারা তো দৌড়িয়া তোমাকে রুমে লইয়া যায় না, গেছে? ওই ছেলে কি ধরে ওই মেয়েকে রুমে নিয়ে গেছে? তা তো যায় নাই, সে স্বইচ্ছায় গেছে, পছন্দ করে গেছে, ঠিক আছে? তা পছন্দ করে গেছে, ছেলে মানেই তো একটা মোমবাতি, আগুন ধারে থাকলে তো জ্বললে উঠবেই। তোমরা বড় লোক দেখে গাড়িতে উঠতে গিফট খাইতে যাবা, এখন পোলাপানে গিফট দিয়ে দেছে, উল্টা খাইয়ে আইছে, এখন পোলাগো দোষ কি? আমার কথায় যুক্তি আছে কি না? হক ভাই বস কেমন আছেন? ভালো আছি ভাইজান, কি পরছেন? পাটা পায়জামা নাকি? তোরা আর কি দেখবি এখন? আপন জুয়েলার্সের সবাই বলতেছে আপন জুয়েলার্স বর্জন করো, কেন করবে? আপন জুয়েলার্সের দোষ কি? তোমরা দেখছো জুয়েলারের মালিকের ছেলে, টাকা আছে, গাড়ি আছে, পোলা কইছে তুমি আর গাড়িতে উঠতে গেছো কার রুমে, এখন তোমার সাইজ করে দিচ্ছে, সমস্যা কি? তুমি সাইজ হইতে গেছো, পোলারা সাইজ করে দিছে, আমি এর পক্ষপাতী। তুমি যদি না যাইতে তোমারে কেউ সাইজ করতো না। তুমি বড় লোকের পড়া দেখে সাইজ হইতে গেছো, তোমারে সাইজ করে দিছে, এখন পোলার দোষ কি? আমি সাপোর্ট করি আপন জুয়েলার্স, সোজা কথা, যেটা বাস্তব কথা বলেই যাব। সব জায়গায় দুনিয়াতে শুধু মেয়েদের সাপোর্ট করে সবাই, কিন্তু অরিজিনাল জিনিসটা কেউ দেখে না। সব জায়গায় মেয়েদের, ছেলেরা যে এত প্রতারিত হয় সেখানে কোনো আইন নেই, কিছু নাই, কিন্তু বারে বারে সব জায়গায় ছেলেদের দোষ। তোমরা গাড়ি দেখা, সোনার দোকান দেখে তুমি ছেলের লগে গাড়িতে উঠছো, ছেলের লগে ওই বাসায় গেছো, এখন ছেলে হয়েছে মোমবাতি, তুমি হয়েছে আগুন, ছেলে তো গলবেই। সব সত্য কথা। হ্যাঁ, এখন তুমি ঠিক আছো ব্রাদার? আমি ঠিকই আছি। না, এখন ছেলের দোষ কোথায়? তোমরা আপন জুয়েলার্সে গালাগালি করো, আপন জুয়েলার্সের কোনো দোষই দেখি না। তুমি সোনার দোকান দেখে তুমি গাড়িতে উঠতে হের লাগে ডেটিং মারতে গেছো, এনে খাইয়া দেছে, এখন দোষ ছেলের। তুমি যাও কা? আমার বোন তো ধর্ষিত হয় না, আমার বোন তো যায় না, তুমি যাও কেন? মামা কি লাগছে? এমন তোমাকে ব্লক মারলাম। কেউ আপনার বোনকে এমন করতো তাহলে আপনি কি করতেন? আমার বোন যদি খাইতে যায়, আমার বোনরে যদি দিয়ে দিত, আমি কেসে খাইছে, এর দোষ হয়েছে আমার বোনের। আমার বোন যদি যাইতো আর বোনরে যদি দিয়ে দিত, দোষ আমার বোনের, আমার বোন গেছে কেন?
পোলা তো জোর করে ধরে লয়ে যায় না, তুললে নিয়ে যায় না, গেছে। রাইট ভাই, আপনার কথা মোর লগে ভালো লাগে। হ্যাঁ মামা, খাইয়া সাইরা দে। হ্যাঁ, তো এখন আপন জুয়েলার্সের ওই ছেলের দোষ কি? আমি ওই ছেলের সাপোর্ট করি। তোমরা ট্যা দেখলে, ট্যা দেখলে লাফ দিয়ে গাড়িত উঠবা, লাফ দিয়ে লিটন ফ্ল্যাটে চললে যাবা, ছেলেরা খাইলে দোষ। কোন জায়গা যেন লাগিয়ে গেছে, মনে হয় গলায় হাত টাত চাইছে, ইয়ের দেয় নাই। এখন ছেলে ধর্ষণ করছে, এগুলা ব্ল্যাকমেল। ও যদি গরিবের পোলা হইতো, ওই ছেলে যদি গরিবের ছেলে হইতো, তাইলে এই কেস কোনোদিন মার্কেটে আসতো না। ছেলে বড়লোক, এখন মনে করছে বেল বল ধরে ছেলেরে মানে বিয়া শাদি করা যায় কিনা, এগুলা বুঝতে হবে। পং পং কি করছেন? আপনার মরণ নাই। ওকে, সোহেব রাসেল বলক্ষা। পনির পুত্রা, পনির পুত্রা আয় কোত্থেকে? অভি আহমেদ লাগছে ভাই, রাইট ভাইয়া, টাকার জন্য। হ্যাঁ, মেয়েরা সাপোর্ট করবে আমারে। এইখানে অনেক মেয়েরা এখন লাইভে আসছে, আমি তাদের কাছে প্রশ্ন, আপনারা যদি গাড়িতে না উঠতেন, ওই ছেলের সাথে রুমে না যাইতেন, ওই ছেলে কি সুযোগ পাইতো আপনাকে রেপ করার? গেছেন কেন? আমার প্রশ্ন হলো, গেছেন কেন? আর এখন ওই ছেলেটার দোষ কেন? আগুনের কাছে মোমবাতি গেলে আগুন, মোমবাতি গলবেই। তা আপনি আগুন লইয়া জ্বালাইতে গেছেন, ছেলেরা আপনারে জ্বালাই দিছে, সমস্যা কি? আমার কথায় যুক্তি না থাকলে আপনাগো জুতা আমার গাল। আমি একজন ছেলে, আমি মেয়ে জাতিকে সম্মান করি, ওই মেয়েকে সম্মান করি না যে মেয়ে বিয়ার আগে পং পং করতে অন্য পোলার সাথে রুমে যাইবে। ডলর ভাই লাগছে রাইট, ঠিক বলছেন বস। আমি যত সব নন্দ ঘোষ, হ্যাঁ, যত দোষ সব পোলাগো। তোমরা গাড়ি দেখছো, সোনার দোকান দেখছো, উঠতে গেছো গাড়িতে, এখন ছেলেগো দোষ, তোমরা যাও কেন? তোমাকে যদি কুরকুরায়, তাতে ছেলেগো দোষ কি? গেছো তো তোমরাই। আমার বোন তো যায় না, আর একজনের বোন তো যায় না, তুমি গেছো কা? বলো। ওকে, মামুন ভাই লাগছে 100% রাইট। তাহলে অভদ্র মেয়েরা ধর্ষণ করা জায়েজ? আমার সূত্রতে 100% জায়েজ। ওরা যাইতে ধর্ষিত হইতে, ওরা যাই ধর্ষিত হইতে, ওদের কুরকুরানি বেশি, নাইলে বিয়ার আগে পরপুরুষের কাছে যাওয়াই তো হারাম। ওরা যায় কেন? এই ছেলেটার আমি কোনো দোষ দেখি না কাকা। এই ছেলে তারে তো রাস্তা থেকে তুললে লইয়া যায় নাই, ব্ল্যাকমেল করে নাই তারে। ছেলের সাথে তুমি গাড়িতে উঠতে গেছো গিফট খাইতে, গিফট এইয়া দেখছো আর সহ্য হয় না, গিফট খাইতে গেছো। এখন ছেলে তো তোমারই খাইয়া দিছে, এখন ছেলের দোষ কি?
আমি জানি এখানে যারা মেয়েরা আছে 90% মেয়েরা আমারে সাপোর্ট দেবে এই কথায়। কই আমার বোন তো ধর্ষিত হইয়া বাসায় ফেরে না, তার কারণ আমার বোন তো এর পিছে কোনো দিন যাইবে না, গাড়ি দেখলেই উঠবে না। ভাই কড়াইটা কত হয়েছে? ও সাইফুল ইসলাম ওকে, হুমায়ুন কবির ভাই লাগছে ওকে, নীল আকাশ লাগছে ওরা হলো হ্যাঁ হইয়াই। দোলন চৌধুরী লাগছে ঠিক বলছেন ভাই। শোভা খান লাগছে ওই বরিশাল, এই যে এটা বলক মারা লাগে, মারলাম বলক।
বরিশালে কি
ক বরিশাল সামা চিন্তা করছো পোলাপান কত না, আমাগো দেশের পোলাপান গুলো যে এত খারাপ হইছে আসলে।
পাবলিক খারাপ কি ভাই? হ্যাঁ খারাপ। আমার কথা হলো দেখলে দেখ, না দেখলে নাই।
হ্যাঁ দেশে এখন যাওয়ার জন্য মন টানে না এই অবস্থা দেখে যে এগুলা কি।
হ্যাঁ দেখলাম না শেষ। কো আমরা তো কেউ, আমরা তো কত লাইভ দিই কেউ,
তুই দেখবি না জায়গা, তুই দেখবি না আর একজনের লাইফ ঠিক আছে জায়গা, তুই কেবি নষ্ট করি তুই আইসা বাজে কমেন্ট দাও, এটা কি?
আমরা দেখি না কত মানুষের লাইভ দিই, কিছুই তো করি না।
মিশা ভাই লাগছে হাই, নাসির উদ্দিন খান লাগছে কেমন আছেন ভাই, এখন কোথায়? ব্যস্ততা সকালে দেখছি, ব্যস্ততা সকাল মানে বুঝলাম না, মুই বরিশালের। ওকে। খারুল ভাই লাগছে ওকে ভালো কথা। হাসান ভাই লাগছে ভাই আপনি কে? আমি আসাদুজ্জামান আসাদ।
লাইটটা নিয়ে লোক আছে মায়ের
ওকে, আপনার বাসা কি বরিশালে নাকি? হ্যাঁ বরিশালে বাসা, কিন্তু থাকি মালয়েশিয়াতে। জাকির ভাই লাগছে কেমন আছেন? টাকার পিছে সবাই ঘুরে। না আমি এই আপন জুয়েলার্সের এই ছেলের কোনো দোষ দেখি না। তুমি স্বর্ণের দোকান দেখছো, তুমি গাড়ি দেখছো, বাড়ি দেখছো, পোলা কইলো আর তুমি যাইয়া হ্যাঁ রুমে গেলা লগে লগে, এন পোলায় তো কিছু করবেই, পাওয়ারটা তো আল্লাহ দিয়ে দিছে যে আগুন দেখলে মোমবাতি লিখবে একটু গলবেই, তুমি আগুন হইয়া জ্বালাইতে গেছেন, পোলাপান তোমার জ্বালাই দিচ্ছে। এখন আইসা মিডিয়ার সামনে বড় বড় কথা কাও। এই ছেলেটা যদি গরিবের সন্তান হইতো এই কেস কোনোদিন তারা করতে হইতো না। এখন চিন্তা করে ব্ল্যাকমেল ঠেলাকমেল করিয়া যদি কয়েক ভরি সোনা মোনা পাওয়া যায়, ঠিক আছে, কিসের ফাঁসি? ওই ছেলের বিনা হিসাবে মুক্তি দেওয়া উচিত আমার হিসাবে। এইখানে ছেলের দোষ নাই, পছন্দ করিয়া গেছে। 18 বছরের উপরে যদি কোনো ছেলে মেয়ে পছন্দ করিয়া, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল, পছন্দ করিয়া যদি যায় এক জায়গায়, ওইটা ধর্ষণ হবে না। তার কারণ সে পছন্দ করে ছেলের সাথে গাড়িতে উঠছে, ডেটিং মারতে গেছে, আর ছেলে তো ডেটিং মারিয়াই দিচ্ছে, এটা ধর্ষণ হবে না, এই কেস ধর্ষণ হবে না। যেই উকিলে এই কেস উল্টাপাল্টা জেরা করতে আছে গভর্নমেন্ট পক্ষে, ঠিক না, এটা কোনো ধর্ষণ কেসই না। তখন সে পছন্দ করে ছেলের সাথে গেছে, পছন্দ তার মনে চাইছে সে গেছে, জোর করে তার নেওয়া হয় নাই।
আমাদের বাংলাদেশি ভাইরা নেগেটিভ কথা ছাড়া, কমেন্ট ছাড়া দিতে জানে না। আরে বেটা, আমি যেটা বলছি এটা ভাইবে দেখ কি বলছি, আমার কথায় যুক্তি আছে কিনা। তুমি যদি যাও জ্বলতে, তোমার আর জ্বালাইব না কে? তুমি গিফট খাইতে গেছো। আমি এক কথা বারবারই বলতে আছি, তার কারণ কেউ নতুন ঢুকতে আছে, জয়েন করতেছে। তুমি গিফটের কারণে গেছো, তোমাকে তো গিফট দেখাইলে তোমাকে মাথা ঠিক থাকে না, সত্যি হ্যাঁ সুতি নোট দেখে পকেটে, তাহলে তোমাকে ইজ্জত মাইয়া। মা বোন তো আমারও আছে, আমি মা বোনদের সম্মান করি, ওইসব মা বোনদের সম্মান করি না যারা ওই সুতি নোট দেখলেই যারা চিতাইয়া পড়ে, ঠিক আছে, চিতাইয়া পড়ে। এখন তুমি ওই গাড়ি বাড়ি আর স্বর্ণের দোকান দেখে তুমি নিজেই চিত হইয়া গেছো, এখন পোলার দোষ কি? হ্যাঁ, এখন মিডিয়ার সামনে তুমি চেঁচাইয়া করতেছো, সব জায়গায় দোষ পোলা গো কে? তুমি গেছো কা? আমার বোন, আপনার বোন তো যাইবে না, ওই মাইয়া গেছে, ওই মাইয়া খারাপ, ওই মাইয়ারে উল্টা উল্টা আরো কেস দিয়ে ঢুকাই দেওয়া হচ্ছে। এক আলামিন ভাই লাগছে 100% রাইট। ডিজিটাল বাংলাদেশ লাগছে টাডা হালান ভাই, হ সত্যি তুমি অপূর্ব জানো, কি সুন্দর নাম, টাডা পরে মরো না কার নাম দেশে রাইট। ওকে, খায়রুল ইসলাম ভাই লাগছে কেমন আছেন? বিপ্লব শাহ লাগছে ভাই আপনাকে কোথা থেকে লাইভে আসছেন? আমি মালয়েশিয়া থেকে লাইভে আসছি। স্বপ্নময় সিরকুট লাগছে ওকে বস, মামলা বিচারাধীন, বিচারাধীন। এই মাইয়ারে উল্টা ঢুকাই দেওয়া উচিত। এই মাইয়ারে জোর করে রেপ করে না এই ছেলে। এখন যত সব নাটক, একটা স্বর্ণের দোকান দেখছেন, স্বর্ণের দোকান দেখছেন, ওই উকিলে কইছে এরম কবি এরম কবি, দেশ তোর সাথে যাইবে, কিন্তু দেশ এখন আর অত বলদ না। তুমি গেছো কা? এই ছেলেটা তোমার যদি রাস্তা থেকে তুল্লা নিয়ে যাইতো, জোর করে করতো তুললা নিয়ে, আমি তুমি তোমার পাশে দাঁড়াইতাম, তোমার সামনে, আমি না, 17 কোটি বাংলাদেশি তোমার সামনে দাঁড়াইতো। তা মাইয়া তুমি যে নাটক টাটক করো ইয়ে মোরা বুঝি, সবাই টিয়া টিয়া টিয়া, নোয়াখালী যা, নোয়াখালী আর হিসা দিয়ে হিডে টিয়া দিয়ে দিবে। হ্যাঁ দে মোরা একটা বিড়ি দে, বাইর কর বিড়ি খাই। মগো পোলাগোর জন্য কোনো আইন নাই, মগরা যেখানে যায় সেইখানেই মগো দোষ, পদে পদে দোষ কে? হ্যাঁ, আর বাংলাদেশে একটা মুসলিম দেশ হইয়া মাইয়ারা যে নারী অধিকার চাইয়া প্রত্যেক দিন রাস্তায় যে মিছিল মিটিং করে নামে, পৃথিবীর কোথাও এটা নাই। মালয়েশিয়া তো একটা মুসলিম দেশ, কিন্তু এখানে 52% মুসলিম। এ দেশের মাইয়ারা তো এরকম মিছিল মিটিং করে না, মগো নারীর অধিকার দিতেই হবে, নারীর অধিকার দিতেই হবে। আমেরিকা, কানাডা, লন্ডন কোথায় এরকম মিছিল লইয়া বাইরে? আর মগো বাংলাদেশে 2 দিন পর পরে নারীর অধিকার। তোরা আর কত অধিকার চাও? তোরা তো ঘর সংসারে জ্বালাইয়া দিছ, পরে কি করতে করতে লেদা ফাদা করিয়া গেছে, এরপর তো গো হয় না, না এরপর তো গো হয় না, তো আর কত অধিকার চাই?
তোরা তো সংসার বিয়া করে একটা পোলার লাগে এক লাগে করতে না, তোকে তো 10টা লাগে, তা তোকে এত অধিকারের কি দরকার আছে? ইয়ে কর দেখি মোরে। ওকে ভাইজান, লবণ দিছো নি? হ, you are right brother. Khairul Islam লাগছে ওকে হাই। আর রিয়াজ খান লাগছে হাই। কানা, আপনি কি কানা? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
লিটন মোল্লা লাগছে ছেলের বেটা। হ্যাঁ, ছেলের বেটা, ছেলের বেটাকে দেখে তোমরা ট্যাপ পয়সা দেখে পীড়িত করবার, তোমরা খালি অধিকার চাও। মোরা সব জায়গায় মোরা পুরুষটাই ঠকিয়া যায়। এই কেসে আমি মনে করি এই পুরুষের কোনো দোষই নাই। তো মেয়ে ইচ্ছা করে পছন্দ করে ছেলের সাথে গেছে, ছেলে রাস্তা থেকে তুললে নেয় না, তারা জোর করে উঠাই নেয় নাই।
হ্যাঁ।
এখন অস্ত্র ধরছে, এই ধরছে, সেই ধরছে, বাসার ভিতরে অস্ত্র। সে একটা স্বর্ণের দোকানের মালিক, তার কাছে গভর্নমেন্ট লাইসেন্স অস্ত্র থাকতেই পারে, স্বাভাবিক, স্বাভাবিক, তার সেফটির জন্য থাকতেই পারে। অস্ত্র ধরে করছে, এই করছে, এগুলো সব হইলে উকিলে সাজাইয়ে কইছে যে তুই এই বয়ান দিবি, 17 কোটি বাঙালি তোর বাঙালি আনার বোধাই নাই মাইয়া হন, তুই কাম কর, মই বিয়া শাদি করি নাই, তুই তো পচা শামুক হয়ে গেছে, কেউ যদি বিয়া না করে মর্দা রেস করে গেলাম, মানে তুই নাটক ফাটক বাদ দে। <laughs> ব্যাপারই লাগছে বেটা সেইরকম, নো স্মোকিং। আপনি নোয়াখালীর লোক? হ, নোয়াখালী চৌমুহনী। তাসিন লাগছে সোশ্যাল ওয়েবসাইট দূরে গিয়ে আমার ওয়েবসাইটের ব্যবসা দিতে এসে তুই মোর পেজে। সোহেল রানা লাগছে দুলাভাই আপনার জন্য আমার বোন পাগল, ঠিক আছে। শাওন আহমেদ লাগছে বাপের বেটা সাদ্দাম, হ ওরে মা বোন রে, হ। বিপ্লব ভাই লাগছে কেমন আছে? হ। মেয়েটার দোষ বুঝলাম, ছোট ছোট বাচ্চা মেয়েগুলা কেন দর্শন করে? ও জয় মহুয়া, আপনি লাগছেন ছোট ছোট বাচ্চা ওগুলা খারাপ, ওদের বিচার হওয়া উচিত।
হ্যাঁ।
আমি কোনোদিন দুই নাম্বার কথা বলি নাই, কারণ শুনতে খারাপ শোনাইলেও বাস্তব কথা বলি এবং যা সঠিক তাই বলি। যারা এরকম করে তাদের সাজা হওয়া উচিত, তাদের সাজা হওয়া উচিত। কিন্তু যেই মেয়েটা আজকে ধর্ষিত হয়েছে, ইনভাইট পার্টিতে গেছে, ইনভাইট করছে, আসো আসো তোমারে খাবো, আসো তোমারে খাবো।
ইনভাইট পার্টিতে গেছে,
তা মেয়ে খাওন খাইতে গেছে, কি খাইতে গেছে, খাওন দিয়ে
মারছে।
শ্যামাদ ভাই লাগছে ও মনু ডাইলে লবণ দিচ্ছ, দাদু আসো কেমন? ভালো আছে ভাইয়া, আপনি কোথা থেকে? আমি মালয়েশিয়া থেকে। দেখছো মই লাইভে আইছি, এক ফহিন্নির দুবাই থেকে মোরে কল দেছে ইমতে। ওই মুই কি তোর দুলাভাই লাগে, তুই এরকম কল দিচ্ছ কাই? ফহিন্নির ফহিন্নি ফুডার ফুডা দুবাই দিয়ে এই মতে কল দিয়ে মোরে ডিস্টার্ব করছে। মই তো এখন ওই লাইভটা শেষ করে হালারে ব্লক মারমু এরকম।